আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে চালতার আচার। আর এই চালতার আচার খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, কম মশলায় কম উপকরণে। এমনকি নতুনরা যদি এই ভিডিও একবার দেখে তারাও খুব সহজে আচার তৈরি করে নিতে পারবে। আচারগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও অধিক মজা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালতা কিন্তু অনেকটা পিচ্ছিল হয়, এজন্য প্রথমে ধুয়ে তারপরে ভালোভাবে কেটে নিতে হবে। এখানে আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ধারালো চাকু দিয়েও কেটে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে চালতা কিন্তু অনেক শক্ত হয়ে থাকে, কাটার সময় ধারালো কিছু দিয়েই কাটতে হবে। প্রথমে আমি চালতা দুফাক করে নিয়েছি, এরপর মাঝখানের অংশগুলো ফেলে দিয়ে স্লাইস করে নিচ্ছি। চিকন করে কেটে নিতে হবে, তবে আমি মোটা মোটা রেখেছি। খুব ভালোভাবে সেদ্ধ করে নিলে মোটা থাকলেও সমস্যা নেই। দেখুন আমি ঠিক এই পুরুতে সবগুলো চালতা এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি 4টা চালতা কেটে নিয়েছি। একটা চালতা দিয়ে আচার করলে কিন্তু অনেকগুলো হয়, আমি একটু বেশি করেই বানাচ্ছি। এগুলোকে এখন লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। এখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। এখানে আমি লবণ, হলুদ আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এই চালতাগুলো 15 থেকে 20 মিনিট সময় নিয়ে সেদ্ধ করলে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার চালতাগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নিচে যদি পানি থাকে তাহলে ছাঁকনির সাহায্যে চালতাগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমি সবগুলো চালতা তুলে নিচ্ছি এখান থেকে। এখন আমি মশলা তৈরি করে নিচ্ছি কিছু। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া, 2 টেবিল চামচ মিষ্টি জিরা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ জিরা আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পাঁচফোড়ন। এখন এগুলোকে হালকা টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিব। খুব বেশি পুরানো যাবে না, হালকা টেলে নিয়ে যখন সুন্দর একটা গ্রান চলে আসবে তখন এগুলোকে নামিয়ে নিব, বা এগুলো একটু যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, গুঁড়ো করে নিব। আর এখানে নিচ্ছি শুকনো মরিচ। এখানে আমি 10-12টার মতো শুকনো মরিচ নিয়েছি, যেহেতু আচারের পরিমাণটা বেশি। আর আপনারা যদি আচারটা কম করে করতে চান তাহলে মশলাগুলোও কিন্তু কম করে নিতে হবে। এখানে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি গুঁড়ো করে এক সাইডে রেখে দিব। এখন একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, আর এখানে আমি ফোড়ন হিসেবে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো মরিচ। এখানে 2-3টে রসুনের কোয়া আমি কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। এখন এগুলোকে তেলের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এখন চুলার জালটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি আছে। এ পর্যায়ে আমি ওই ছেঁকে রাখা সেদ্ধ চালতাগুলো দিয়ে দিচ্ছি।
চালতাগুলো দিয়ে দেওয়ার পরে খুব বেশি না, 1 থেকে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে এখানে চিনি দিয়ে দিতে হবে, তা না হলে চালতাগুলো কিন্তু শক্ত হয়ে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা যদি আরেকটু মিষ্টি দিতে চান তাহলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। চিনিগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে চিনিটা দেওয়ার পরে কিন্তু সামান্য পানি ছাড়বে। আর এই চিনির পানিটা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে। তবে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই কাজটা করতে হবে। এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, আগে থেকে গুঁড়ো করে রাখা সেই মশলাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর আরও 4-5 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আঁচে এগুলোকে রান্না করে নিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে এর পানিটাও সম্পূর্ণ টেনে এসেছে আর কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। তো আমার চালতার আচার প্রায় হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব। দেখলেন তো কত সহজেই তৈরি করে নেওয়া যায় চালতার আচার। আমার কাছে কিন্তু খুব মজা লেগেছে আচারগুলো, এমনকি দোকানি মামাদের থেকেও অনেক গুণ ভালো হয় বাসায় বানালে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এই চালতার আচার, আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করে দিলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও সহজ কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।